T20 cricket এবং E20 petrol, এই দুটি কাণ্ডে জড়িয়ে রয়েছেন বিজেপির দুই প্রবল প্রতাপ সম্পন্ন রাজনৈতিক নেতার ছেলেরা। T20 ক্রিকেটের ব্যাপারটা আমরা সবাই কিন্তু জানি, কিন্তু E20 petrol বস্তুটা কি আর তার সঙ্গেই বা কারা জড়িত? দু চাকা বা চার চাকার গাড়ি যারা চালান তারা অবশ্য ইতিমধ্যেই বিভিন্ন পেট্রোল পাম্পে E20-র বিজ্ঞাপন দেখে ফেলেছেন, হয়তো জেনেও গেছেন। কিন্তু তা নিয়ে আমাদের এই এপিসোড নয়। এই এপিসোডে থাকছে এই বিষয়টি এবং আরও একটি বিষয় নিয়ে ভারতের সবচেয়ে বড় কর্পোরেট এখন কিভাবে সুপ্রিম কোর্টের স্ক্যানারের তলায় এসে গেছে তার চাঞ্চল্যকর তথ্য এবং বিশ্লেষণ। আর সেখানে জড়িয়ে পড়েছেন ক্ষমতাশালীদের সন্তানেরাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। আপনার এই ছোট্ট লাইকই কিন্তু ভিডিওটাকে আরও মানুষের কাছে তুলে ধরতে পারে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সুপ্রিম কোর্ট বহুদিন পরে হঠাৎ যেন পুরনো ফর্মে ফিরেছে। হ্যাঁ, মাত্র কয়েক বছর আগেও আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতাম এই ভেবে যে বিশ্বাসযোগ্যতার এটাই শেষ আশ্রয়স্থল। কিন্তু রঞ্জন গগৈ থেকে চন্দ্রচূড়ের ঐশ্বরিক রায় বা গণেশ পুজো আমাদের এই বিশ্বাসকে নড়িয়ে অনেক প্রশ্নের জন্ম দিয়েছিল। সেই সব প্রশ্নচিহ্ন সরিয়ে হঠাৎই কি গা ঝাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট? না, এখনই দুহাত তুলে হয়তো এতটা আশা করা ঠিক হবে না, কিন্তু হঠাৎই সুপ্রিম কোর্ট মাত্র কয়েকদিনের ব্যবধানে এমন দুটি পদক্ষেপ নিয়েছে যা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। কি সেই ঘটনা? মাত্র দুটি PIL এর ভিত্তিতে ভারতের সবচেয়ে প্রভাবশালী কর্পোরেট জায়ান্ট এবং বিজেপির অন্যতম প্রভাবশালী নেতা এবং RSS এর ঘরের মানুষের বিরুদ্ধে তদন্তের শুনানির নির্দেশ দিয়েছে। প্রথমে সেগুলো এক ঝলক জানিয়ে এর বিশ্লেষণে আসছি। কয়েকদিন আগেই মুকেশ পুত্র অনন্ত আম্বানির তথাকথিত পশু পুনর্বাসন কেন্দ্র vantara নিয়ে সুপ্রিম কোর্টে দুটি PIL দাখিল হয়েছিল। শুধুমাত্র মিডিয়া রিপোর্টের ভিত্তিতে হলেও সুপ্রিম কোর্ট যেন কার্যত লুফে নেয় সেটা এবং দ্রুত SIT বা সিট গঠন করে। 4 সদস্যের সেই সিটের মাথায় রয়েছে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি চেলামেশ্বর, আর অন্য 3 সদস্য হলেন উত্তরাখণ্ড এবং তেলেঙ্গানা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস রাঘবেন্দ্র চৌহান, মুম্বাইয়ের প্রাক্তন পুলিশ কমিশনার হেমন্ত নাগরালে এবং কাস্টমসের অতিরিক্ত কমিশনার অনিশ গুপ্তা।
শুধুমাত্র এসআইটি গঠনের প্রক্রিয়া দেখলেই একটা বিষয় পরিষ্কার হয়ে যাবে, দুই বিচারপতির সঙ্গে পুলিশ কমিশনার এবং কাস্টমসের অতিরিক্ত কমিশনার, এই চারজনের ট্রাক রেকর্ড বলছে এরা কেউই কখনো সরকারের কোলে দোল খাওয়া গোত্রের মানুষ নন। সিটের মাথায় রয়েছেন সেই ব্যক্তি যিনি মোদি জমানার শুরুতে সুপ্রিম কোর্টের অনৈতিক ট্রান্সফার এবং বেঞ্চ গঠন নিয়ে প্রতিবাদ করেছিলেন। জাস্টিস চেলামেশ্বরের সঙ্গে সেই প্রতিবাদে সামিল হয়েছিলেন রঞ্জন গগৈয়ের মতো আরও কয়েকজন। তবে রঞ্জন গগৈয়ের মতো তিনি কিন্তু মাথা মোড়াননি। কিন্তু ভারতের আদালতে মুকেশ আম্বানি এবং তার পরিবারকে এনে ফেলার পেছনের অঙ্কটা কি? এই জটিল অঙ্কটা মিলছে না বহু বিশেষজ্ঞরই। কারণ নরেন্দ্র মোদী এবং কর্পোরেট জগতের মাখামাখি গত 11 বছর ধরে দেখেছেন দেশের আমজনতা। কিন্তু হঠাৎই ভারতের সবচেয়ে বড় কর্পোরেট হাউস রিলায়েন্স গোষ্ঠীর কর্ণধার মুকেশ আম্বানির ভাই এবং মায়ের বাড়িতে সিবিআই এর হানা এবং ছেলের চিড়িয়াঘর নিয়ে এসআইটি গঠন কি কাকতালীয়, না এর পেছনে রয়েছে অন্য কোনো খেলা? প্রশ্ন উঠেছে, কোথাও কি তাল কেটে গেছে মোদি এবং আম্বানির? নাকি আম্বানিকে একটু ঝাঁকিয়ে নিতে চান মোদি এবং অমিত শাহ? নাকি দ্বিতীয়টা একেবারেই সুপ্রিম কোর্টের সক্রিয়তা এবং তা এসে পড়েছে এই সময়ই? একটু মনে করে দেখুন, ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে মোদি নিমন্ত্রিতই হননি, কিন্তু মুকেশ আম্বানি গিয়েছিলেন সেখানে। পরে কাতারে আরও একবার ট্রাম্পের সঙ্গে দেখা এবং কথা হয় মুকেশের। শোনা যাচ্ছে আগামী 12ই সেপ্টেম্বর মুকেশ এবং ট্রাম্প ফের মুখোমুখি হতে যাচ্ছেন। তাহলে কি ট্রাম্পের গুডবুকে ঢুকে পড়েছেন মুকেশ? মোদি ঘনিষ্ঠ আদানি নয়, আম্বানিকেই পছন্দ ট্রাম্পের। আর আম্বানির বাড়িতে সিবিআই হানার পরে এসআইটির ভয় দেখিয়ে কি করতে চাইছেন প্রধানমন্ত্রী? নাকি পুরোটাই কাকতালীয়? আম্বানিদের vantara নিয়ে তদন্ত হলে তো ওই চিড়িয়াঘর নিয়ে আরও অনেক কিছুই তদন্তের আওতায় আসবে। আগামী 12ই সেপ্টেম্বর 4 সদস্যের সিট মুকেশ আম্বানি পুত্রের vantara চিড়িয়াঘর নিয়ে তাদের রিপোর্ট জমা দেবে এবং 15 তারিখ থেকে তার শুনানি শুরু হচ্ছে। মজাটা হচ্ছে, মাত্র কয়েক মাস আগেই ওই চিড়িয়াঘর বা বন্য প্রাণীর পুনর্বাসন কেন্দ্রের উদ্বোধন করে তার ভূয়সী প্রশংসা করেছিলেন প্রধানমন্ত্রী। সেখানে কাঁচের আড়ালের নিরাপদ দূরত্বে বসে সিংহের চোখে চোখ রেখে বসেছিলেন আমাদের প্রধানমন্ত্রী। গদি মিডিয়া এবং ভক্তদের কাছে সে এক চমৎকার বীরত্বের প্রতীক বলে প্রচার হয়েছিল।
এক্সের একটি পোস্টে প্রধানমন্ত্রী মোদী তখন লিখেছিলেন, vantara উদ্বোধন করলাম। এটি একটি অনন্য বন্যপ্রাণী সংরক্ষণ, উদ্ধার এবং পুনর্বাসন উদ্যোগ, যা পরিবেশগত স্থায়িত্ব এবং বন্যপ্রাণী কল্যাণের প্রচারের পাশাপাশি প্রাণীদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল প্রদান করে। এই অত্যন্ত সহানুভূতিশীল প্রচেষ্টার জন্যে আমি অনন্ত আম্বানি এবং তার পুরো দলের প্রশংসা করি। মানে এই সিট বনতারার যে বিষয়গুলো নিয়ে তদন্ত করবে সেই বিষয়েই ভূয়সী প্রশংসা করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী। বন্যপ্রাণী সংরক্ষণের এরকম এক ব্যক্তিগত উদ্যোগ আইনসম্মত কিনা সেই প্রশ্ন মোদির সফরের পরেই উঠেছিল। বিভিন্ন বন্যপ্রাণী কিভাবে সংগ্রহ করা হয়েছে তা নিয়েও উঠেছিল বড়সড় প্রশ্ন। এখানে হাতিদের বন্দিত্ব এবং আর্থিক অনিয়মের অভিযোগ মানি লন্ডারিংয়ের মামলার আওতায় পড়ে কিনা তাও তদন্ত করবে এসআইটি। গদি মিডিয়া অবশ্য এ নিয়ে একটি কথাও বলেনি বা বলবেও না। এ নিয়ে আমার করা আগের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। মনে করে দেখুন, একই ঘটনা কিন্তু ঘটেছে ছোট আম্বানির ক্ষেত্রেও। একসময় অনিল আম্বানিও ছিলেন মোদির ঘনিষ্ঠ বৃত্তে। রাফাল চুক্তিতে তার সদ্য গড়া কোম্পানি ঢুকে পড়েছিল দীর্ঘদিনের সরকারি সংস্থা হ্যালকে পেছনে ফেলে। এখন তাকে সরকারি সংস্থাই প্রতারক বলছে। এর পরের ঘটনার উৎস একই রকম। সেখানেও পিআইএল এর ভিত্তিতে নীতিন গডকরির প্রজেক্ট ইথানল নিয়ে তদন্তে নামতে চলেছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে শুরু হচ্ছে সেই শুনানি। অভিযোগটা কি? অভিযোগটা নীতিন গডকরির গ্রিন ফুয়েল নিয়ে। গ্রিন ফুয়েল নিয়ে বিতর্ক অবশ্য অনেক দিনের। গাড়ির ব্যাটারি খারাপ হয়ে যাওয়া, কম মাইলেজ দেওয়া ইত্যাদি বহু অভিযোগে বিদ্ধ গডকরির এই স্বপ্নের প্রজেক্ট ইথানল মিশ্রিত পেট্রোল। কিন্তু এসব ছাপিয়ে এখন আরও একটি অভিযোগ বড় হয়ে উঠছে। অভিযোগটি হলো, ইথানল বা E20 পেট্রোলের পেছনেও কি রয়েছে কোটি কোটি টাকার খেলা? এই খেলাটিও কিন্তু T20 ক্রিকেটের থেকে কিছু কম নয়। কেন সেটা বলছি একটু পরে। তার আগে T20 ক্রিকেটের সঙ্গে এর মিল কোথায় একটু বলে নিই। অপারেশন সিন্দুরের পর গোটা দেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে ফুঁসছে, তখন অমিত শাহর ছেলে জয় শাহের আইসিসি বা আন্তর্জাতিক ক্রিকেট কন্ট্রোল বোর্ড পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রিকেট খেলার সূচি সামনে আনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনের আগে ও পরে সেই ক্রিকেট খেলা হবে মরু শহরে। এটাই কি নরেন্দ্র মোদীকে জয় শাহের জন্মদিনের গিফট?
টি-20 ক্রিকেটে যেমন গোটা দেশের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়ে শুধু মুনাফার কথা ভেবেই পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলার বন্দোবস্ত হয়েছে, E20 পেট্রোলের কাহিনীও কি অনেকটাই তাই? সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা গাড়ির জ্বালানিতে ইথানল মেশানোর সবুজ সংকেত দিয়েছে। অথচ এই ই-পেট্রোল তথা ইথানল মেশানো পেট্রোল নিয়ে ক্ষুব্ধ 2 বা 4 চাকার গাড়ির চালকেরা। কারণ ইথানল মিশ্রিত পেট্রোলে শুধু গাড়ির ইঞ্জিন বা ব্যাটারির ক্ষতির সম্ভাবনাই রয়েছে তাই নয়, এই E20 petrol একেবারেই সাশ্রয়কারী নয়, অথচ তা নিয়ে চলছে তুমুল সরকারি প্রচার। এবং টি-20-তে যেমন জয় শাহ, ই20-তে তেমন রয়েছেন নীতিন গডকরির দুই ছেলে সারণ গডকরি এবং নিখিল গডকরি। এই দুই গডকরি ব্রাদার্সের ব্যবসা মাত্র এক বছরেই ফুলে ফেঁপে উঠেছে ই-পেট্রোল বা পেট্রোলে ইথানল ব্লেন্ডিংয়ের ব্যবসাতে। এবার ইথানল নিয়ে একটু সংক্ষেপে বলে নিই। ইথানল হলো একটি জৈব জ্বালানি যা সাধারণত ফার্মেন্টেশন প্রক্রিয়া বা গেঁজিয়ে তোলা পদ্ধতিতে উৎপাদিত হয়। পরে এটা পেট্রোলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা হয়। ইথানল উৎপাদনের জন্য কি ফসল লাগে? লাগে স্টার্চ বা চিনি সমৃদ্ধ শস্য, যেমন ভুট্টা, আখ, গম, সয়াবিন ইত্যাদি। এছাড়াও লাগে পাম অয়েল, জ্যাট্রোফা এবং কখনো কখনো কাসাভা বা ঘাস জাতীয় ফসল। ভারতে ইথানল প্রধানত আখ এবং চাল বা গম থেকে উৎপন্ন হয়। এটাই সরকারি নীতিতে রাখা হয়েছে। এর মধ্যেই ভারতে ইথানল ব্লেন্ডিং জ্বালানির বিপুল প্রচার চলছে। কেন্দ্রীয় সরকারের মতে ইথানলের প্রধান উপকারিতাগুলো হলো, এটা কার্বন ডাইঅক্সাইড বা CO2 নির্গমন কমায়। 2014 সাল থেকে এভাবে 69.8 মিলিয়ন টন CO2 কমানো হয়েছে। প্রচারে রয়েছে অর্থনৈতিক সাশ্রয়ের কথাও, কারণ এই জ্বালানি অশোধিত তেলের আমদানি কমিয়ে বিদেশি মুদ্রা সাশ্রয় করবে। কিন্তু কাহানি মে টুইস্ট এসেছে অন্যভাবে। সুপ্রিম কোর্টে একটি PIL দাখিল হওয়া এবং প্রায় তৎক্ষণাৎ তার তদন্তের জন্যে প্রধান বিচারপতির নেতৃত্বে বেঞ্চ গঠিত হওয়ায় এই ইথানল বিতর্ককে এক অন্য মাত্রা দিয়েছে। কীরকম? নীতিন গডকরির দুই ছেলের দুই সংস্থাই এখন ভারতে ই-পেট্রোলের পুরোধা, মানস অ্যাগ্রো ইন্ডাস্ট্রি এবং CINL agro industry. ভারতের সড়ক এবং পরিবহন মন্ত্রীর দুই ছেলের দুটি সংস্থা, নিখিল এবং সারণ গডকরি বাণিজ্য এখন দুর্দান্ত চলছে বললে কম বলা হয়, বলা ভালো দৌড়চ্ছে। অভিযোগ, এর প্রচার এবং প্রসার করছে ভারত সরকার আমাদের করের টাকায়, আর তার ক্ষীর খাচ্ছেন দুই ভাই। তাদের ব্যবসা এভাবে দৌড়লেও ইথানল মিশ্রিত পেট্রোলে পুরনো গাড়ি তো বটেই, নতুন গাড়িও তেমনভাবে দৌড়তে পারছে না বলেই অভিযোগ উঠছে।
অভিযোগ উঠছে কম মাইলেজেরও। অভিযোগ উঠেছে বেশি দাম নিয়ে কম পেট্রোল পাওয়ার। E20 petrol প্রতি 100 টাকায় শুধু অঙ্কের হিসেবে 6 থেকে 10 টাকার কম জ্বালানি দিচ্ছে তার গ্রাহকদের। দেশের সাধারণ মানুষের এভাবে পকেট কাটা যাবে, আর পকেট ভরছে কি গডকরি ব্রাদার্সের? এই বিষয়টা নিয়েই PIL দাখিল হয়েছিল। শুরুতেই সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে যে কথাগুলো বলেছি, এবার ফিরে যাই তার আলোচনায়। দেশে বিদেশে মোদী সরকার এখন চতুর্দিক থেকে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে। ট্রাম্পের সঙ্গে যেন যুদ্ধ বেঁধে গেছে ভারতের। ডলারের ধাক্কায় টাকার দাম রেকর্ড 88 টাকার উপরে উঠে এখন ত্রাহি ত্রাহি অবস্থা ফেলেছে দেশের অর্থনীতির। অন্যদিকে ঘরোয়া রাজনীতিতে ভোট চুরির অভিযোগ নিয়ে রাস্তায় বিপুল জনসমর্থন পাচ্ছেন রাহুল গান্ধী এবং বিরোধী জোট। বিহারের SIR আসলে নতুন ভোটার সূচি তৈরির নামে একটি গভীর ষড়যন্ত্র, এরকম অভিযোগ বারবার তুলছেন সাংবাদিক অজিত আঞ্জুম থেকে সমাজকর্মী যোগেন্দ্র যাদবের মতো বহু মানুষেরা। আর এর মধ্যেই এই জোড়া ধাক্কা এসেছে সুপ্রিম কোর্টে। এতে কি আরও টলমল হবে মোদি শাহর গদি, নাকি ইথানল গাড়িতে ভরে আরও আনন্দে লাফাবেন অন্ধভক্তরা? আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।